Core i5-এর 12 জেনারেশন একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড মানে ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু একেবারে ইনটেক অবস্থার পাশাপাশি এইটাতে আপনার ইনটেক স্টক কুলার পাশাপাশি 12400 মডেলের হবে কিন্তু। সবার পছন্দের একটা মাদারবোর্ড গিগাবাইটের 100% অফিসিয়াল স্মার্টের লোগো দেওয়া থাকবে, মানে একটা অথরাইজ প্রোডাক্ট হবে এটা। পাশাপাশি এই 610 MK সিরিজের বোর্ড হবে DDR4-এর। র্যাম হিসাবে দিব কিংস প্যাকের 8 GB 2666 megahertz একটা র্যাম হবে, যেটাতে লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, মেড ইন তাইওয়ানের হবে। যেটাতে আপনারা সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে টেম্পার গ্লাস, টোটাল তিনটা ফ্যান, তিনটা টেম্পার গ্লাস সহ এই কেসিং। এবং সামনে খুব সুন্দর বাটন আছে কিন্তু এই বাটন দিয়ে চাইলে আপনারা এলইডিগুলো খুব সুন্দরভাবে চেঞ্জও করতে পারবেন।
মাত্র 15,000 টাকায় gaming casing সহ monitor সহ ফুল সেট আপ। ভাই কেমনে কি দিচ্ছেন?
জি ভাইয়া, প্রতিবারের মতো আমাদের চারটা প্যাকেজে থাকবে এবং চারটাই আজকে বাজেটের মধ্যে i5-এর প্যাকেজ হবে এবং খুব সুন্দর ভালো প্যাকেজ হবে কিন্তু, এবং বাজেট ফ্রেন্ডলি হবে কিন্তু। আচ্ছা, তো প্রথমে আমাদের যে প্যাকেজটা সেটা হলো core i5-এর 4 জেনারেশন। core i5-এর 4 জেনারেশন আজকে একটা সুন্দর কেসিং দিয়ে NVMe SSD দিয়ে একটা বাজেট ফ্রেন্ডলি আমি করছি, যেটার মধ্যে প্রসেসর রাখছি core i5-এর 4 জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। গিগাসোনিকের 820 একটি মাদারবোর্ড হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং ইনটেক অবস্থায় পাবেন আপনারা। পাশাপাশি এটাতে আপনারা VGA, HDMI, NVMe স্লটও কিন্তু পেয়ে যাবেন। এবং র্যাম হিসাবে দিব এডাটা ব্র্যান্ডের DDR3-র 8 GB একটি র্যাম হবে, যেটা 1600 মেগাহার্টসের হবে, পাশাপাশি 2 বছরের ওয়ারেন্টি হবে। আর এসএসডি হবে কিংস প্যাকের 128 GB M.2 NVMe একটি এসএসডি হবে, যেটাতেও কিন্তু আপনারা চাইলে 3 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং computer কেস হিসেবে আমরা এই কেসিংটা রাখতেছি, যেটা হলো আপনার ভেলোটপ ব্র্যান্ডের চারটা ফ্যান, সামনে তিন ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাসও থাকবে। পাশাপাশি এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের লং কেবলের বিগ ফ্যানের এই পাওয়ার সাপ্লাইটা, যেটাতে 2 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তাহলে এই শুধু সিঙ্গেল এই প্যাকেজটা i5 4 generation এই কেসিং দিয়ে আজকের পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, আর যারা ফুল pc build করবেন তাদের জন্য monitor হিসেবে আমি এই monitor রাখতেছি, ইসোনিক অথবা অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি monitor হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে। পাশাপাশি একটা কিবোর্ড মাউস রাখবো, যেটা সম্পূর্ণ keyboard RGB gaming keyboard mouse 2 in 1 combo, Gigasonic ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই RGB হবে এবং গেমিং হবে। তাহলে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলেই এই ফুল প্যাকেজ কিন্তু আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা new elephant road. New elephant road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9, 905 মাইক্রোগেট সাইটে। তো আমাদের সেকেন্ড যেই প্যাকেজটা সেটা হলো core i5-এর 6 জেনারেশন একটা প্যাকেজ। তার আগে আমি এটার কেসিংটা নিয়ে বলতে চাই, ভেলোটো ব্র্যান্ডের নতুন একটা কেসিং আসছে। এতদিন তো আপনারা দুইটা দুই সাইডে টেম্পার গ্লাস দেখছেন, বাট তারা এই প্রথম আমারও দেখা এই কেসিংটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা কিন্তু টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, উপরও টেম্পার গ্লাস। খুব সুন্দরভাবে এই কেসিংটা আপনাদের টেবিলে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার সেট আপ হবে, গেমিং একটা সেট আপ, অ্যাকোরিয়াম কেস, তিনটা ARGB fan থাকবে। আর এটার সাথে প্রসেসর রাখতেছি core i5-এর 6 জেনারেশন। আচ্ছা, 6 জেনারেশন দিয়ে কম বাজেটে এই কেসিং দিয়ে pc build রাখলাম, যাতে সবাই এই কেসিংটা দিয়ে একটা সুন্দর pc build করতে পারেন।
Core i5 6 generation package হবে, যেটা সম্পূর্ণ ট্রে আকারে আসলো মাইক্রোগেটস আপনাকে এটা তো 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো 1 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে থাকবে এরাটা ব্র্যান্ডের DDR4 এর 2660 মেগাহার্টজের একটা ব্র্যান্ড নিউ র্যাম, যেটাতেও কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এসএসডি হিসেবে রাখতেছি কিংস প্যাকে 256 জিবি 27 এসএসডি, যেটা তো আপনারা 3 বছরের ওয়ারেন্টি পাবেন। computer কেস হিসেবে আমরা ভ্যালুটপের এই কেসিংটা রাখতেছি, যেটাতে আপনারা সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে টেম্পার গ্লাস, টোটাল তিনটা ফ্যান, তিনটা টেম্পার গ্লাস সহ এই কেসিং। এবং সামনে খুব সুন্দর বাটন আছে, কিন্তু এই বাটন দিয়ে চাইলে আপনারা এলইডিগুলো খুব সুন্দরভাবে চেঞ্জও করতে পারবেন এবং চাইলে অফ অনও কিন্তু করা পসিবল। তো আজকে এই কেসিংয়ের সাথে পাওয়ার সাপ্লাই দিব ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। তাহলে i5 6 generation আজকে পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলেই এই প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ ফুল সেট আপ নিতে চায় monitor সহ,
তাদের সাথে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি রিভেঞ্জারের এই গেমিং কিবোর্ড মাউস, যেটা RGB gaming keyboard mouse হবে এবং 1 বছরের ওয়ারেন্টি হবে। আর এর সাথে একটা 22 ইঞ্চি monitor দিব, সেটা হলো ইউনিভিউ ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটা monitor হবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছর ওয়ারেন্টি সহ একটা monitor. আর এইটা দিয়ে আজকে পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। 22 ইঞ্চি বর্ডারলেস monitor, এই যে এই অ্যাকোরিয়াম কেসিং দিয়ে i5 6 generation দিয়ে ফুল প্যাকেজ কিন্তু আপনারা বিল করতে পারবেন। তো আমাদের 3 নম্বর যে প্যাকেজটা, সেটা কিন্তু core i5 এর 9 জেনারেশন দিয়ে। এতদিন তো আমরা অনেক 8 জেনারেশন করছি, আজকে কিছু টাকা বাড়িয়ে 9 জেনারেশন আপডেট করে দিলাম।
একবার প্রফেশনাল কাজ করা যাবে,
হ্যাঁ, প্রফেশনাল কাজ এবং গেমিং সব কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। তো প্রসেসর হিসেবে থাকতেছে core i5 এর 9 জেনারেশন একটা প্রসেসর, যেটাও কিন্তু আসলে ট্রি আকারে, তবু আমরা 1 বছর ওয়ারেন্টি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আর মাদারবোর্ড হিসেবে থাকতে জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের একটা মাদারবোর্ড। এটা দেওয়ার কারণ হলো এটা 6 থেকে 9 জেন পর্যন্ত সাপোর্ট, 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর সাপোর্ট করবে। দুইটা এনভিএমই স্লট পেয়ে যাবেন, একটা পিসি জেন 3, একটা পিসি জেন 4 ইউজ করতে পারবেন। ভিজিএ এইচডিএমআই পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। র্যাম হিসেবে দিব কিংস প্যাকের 8 জিবি 2660 মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটাতে লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, মেড ইন তাইওয়ানের হবে। এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাকেরই 256 জিবি একটি M.2 NVMe SSD হবে, যেটাতে কিন্তু আপনারা চাইলে 3 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। আর এখানে computer কেস হিসেবে আমরা ভ্যালুটপের এই কেসিংটা দিচ্ছি, যেটা হলো M200, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, এবং এটার সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্টিং করা আছে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে মাত্র 20,000 টাকায় i5 9 generation দিয়ে এই সুন্দর প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল্ড করতে পারবেন। আর এটার সাথে কিবোর্ড মাউস বা monitor হিসেবে আমরা যা দিচ্ছি সেটা হলো এই যে এইটা ভ্যালুটপের আইপিএস প্যানেল। এটা হলো আইপিএস প্যানেল, 22 ইঞ্চি বর্ডারলেস একটা monitor, যেটাতে কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, আইপিএস প্যানেল এবং 100 হার্টজের কিন্তু monitor. আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস সেম এই RGB গেমিং কিবোর্ড মাউসটা দিচ্ছি, রিভেঞ্জার RGB gaming keyboard mouse, এবং এটাতেও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকবে। তাহলে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা হলেই কিন্তু i5 9 generation দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে এই ফুল পিসি বিলটা আমাদের থেকে করতে পারবেন। তো আমাদের সর্বশেষ যে প্যাকেজ সেটা হলো বাজেটের মধ্যে খুব ভালো একটা প্যাকেজ, সেটা হলো core i5 12 generation.
professional set up.
হ্যাঁ, core i5 এর 12 জেনারেশন কিন্তু আজকে খুব সুন্দর একটা প্যাকেজ আমরা তৈরি করছি। এই একটা সুন্দর কেসিং আছে, এটার হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে কিন্তু।
আচ্ছা, তারপরে আগে দেখাই যেটা, এই কেসিংটা কিন্তু বর্তমান ভেলোটপে কিন্তু সুন্দর আরেকটা কেসিং আসছে, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন লাইটগুলোও কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু এই যে কার্ভ সিস্টেমের কিন্তু, এবং এখানে কিন্তু এটা টেম্পারেচার একটা মিটার আছে যেটা দিয়ে কিন্তু এই কেসিংয়ে ভিতর টেম্পারেচারও আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে এখানে যে প্যাকেজগুলো আছে কিছু টাকা অ্যাড করে কিন্তু এই কেসিং নিতে পারেন, যেখানে 3, 4, 5, 7টা ফ্যান আছে ইনক্লুডেড এবং এটা সুন্দর RGB লাইটও কিন্তু হ্যাঁ নতুন আসছে ARGB কিন্তু, এবং সামনে ডিজাইনটা কিন্তু কার্ভ করছে তারা এবং টেম্পারেচার মিটারও তাদের কেসিংয়ে আছে।
এটা কিন্তু আপডেট নতুন আসছে।
আচ্ছা, যাই হোক, কেউ যদি চায় কিছু টাকা বাড়িয়ে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এবার দেখাই আমার এই প্যাকেজে কি কি আছে আপনার। যেখানে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি core i5-এর 12 জেনারেশন একটা প্রসেসর। এটা হলো core i5-এর 12 জেনারেশন একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড মানে ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু একেবারে ইনটেক অবস্থার পাশাপাশি এইটাতে আপনার ইনটেক স্টক কুলার পাশাপাশি 12400 মডেলের হবে কিন্তু। আর এর সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব সবার পছন্দের একটা মাদারবোর্ড গিগাবাইটের 100% অফিসিয়াল স্মার্টের লোগো দেওয়া থাকবে, মানে একটা অথরাইজ প্রোডাক্ট হবে এটা। পাশাপাশি এই 610 MK সিরিজের বোর্ড হবে DDR4-এর, এবং এটাতে আপনার HDMI পোর্টটা অ্যাভেলেবেল পাবেন, একটা NVMe slot পাবেন, দুইটা র্যাম স্লট পাবেন, 8 16 16 32 খুব ইজিলি ইউজ করতে পারবেন। র্যাম হিসেবে যে র্যামটা আমরা চুজ করছি সেটা হলো নিউ ফরজা ব্র্যান্ডের। নিউ ফরজা ব্র্যান্ডের DDR4-এর 8 GB 3200 megahertz একটা র্যাম আমরা দিলাম, যেটা মেড ইন তাইওয়ানের হবে এবং এটা তো আপনারা চাইলে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের 256 GB M.2 NVMe একটা এসএসডি, যেটাতেও কিন্তু আপনারা চাইলে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর কেসিং হিসাবে ভেলোটপেরই এই নতুন কেসিংটা দিলাম, যেটাতে সামনে আপনার নিচে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন, পিছে একটা ফ্যান, চাইলে আরও ফ্যান এখানে ইনক্লুড আপনারা অ্যাড করতে পারবেন। আর ব্ল্যাক ব্ল্যাক চাইলে ব্ল্যাক, হোয়াইট চাইলে হোয়াইট, যে কোনো ইচ্ছা নিতে পারবেন। তাহলে আজকে i5 12 generation দিয়ে এই সুন্দর প্যাকেজটা মাত্র 34,500 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন। এবার এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা কিন্তু আমরা খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, সেটা হলো ভেলোটপের 450 ওয়াটের একটা লং কেবলের বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই হবে, যারা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। পাশাপাশি এটাতেও কিন্তু আপনারা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের এই কম্বোটা, 4 in 1 combo, keyboard mouse headphone mouse pad charger জিনিস থাকবে এবং 1 বছরের ওয়ারেন্টিও কিন্তু পাবেন আপনারা। আর এখানে monitor হিসেবে দিব আমরা নতুন সিরিজের এই monitor টা, যেটা X22 IFR 100, যেটা খুব সুন্দর এবং প্রিমিয়াম সিরিজের monitor, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 ইয়ার্স ওয়ারেন্টি, 100 হার্জের এবং এক্স সিরিজের হবে। এবং এটা হলো A+ grade সিরিজের একটা monitor, কিন্তু 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তাহলে মাত্র 44,500 টাকা হলেই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে i5 12 generation এই প্যাকেজ এবং 22 ইঞ্চি 100 হার্জের monitor দিয়ে ফুল প্যাকেজ কমপ্লিট মাত্র 44,500 টাকা হলে
আচ্ছা ভাই, এর বাইরে যদি কাস্টমারের নির্দিষ্ট কোনো বাজেট থাকে অথবা তাদের রিকোয়ারমেন্ট থাকে, তারা তো ওই অনুযায়ী কাস্টমাইজ করে pc build করতে পারবে।
pc build করতে পারবে জি ইনশাল্লাহ।
ওকে, তো ভাই ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 9, 905 মাইক্রোওয়ের সাইটে। আর যারা ঢাকা বাইরে থেকে ভিডিওটি দেখছেন কোনো সমস্যা নেই, স্ক্রিনে আমার কন্ট্যাক্ট করবেন। প্রথমে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই। প্রথমে 1000 অথবা 1500 টাকা অ্যাডভান্স করলেই ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে অথবা একেবারে হোম ডেলিভারিও পসিবল।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।